দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার হাসিনা পুত্র Sajeeb Wazed জয়ের বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন এবং দুর্নীতির যে অভিযোগ এনেছেন, এই জন্য এর বিরুদ্ধে সে চ্যালেঞ্জ করে তার ভেরিফাইড ফেসবুক পেজে সে একটি বিবৃতি দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে অনির্বাচিত এবং অসাংবিধানিক ইউনূস সরকার আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে নিরলসভাবে কুৎসা রটিয়ে যাচ্ছে। সম্প্রতি তার এফবিআই এবং তারা এফবিআই এর একটি ভুয়া রিপোর্টার ফাঁসের দাবি করেছে, তবে কিছু বোকামির মাধ্যমে তারা বুঝিয়ে দিয়েছে যে রিপোর্টটি মিথ্যা এবং বানোয়াট। এক নম্বর, তারা যে এফবিআই এজেন্টের নাম উল্লেখ করেছে তিনি বহু বছর আগে এফবিআই থেকে অবসর নিয়েছেন। নাম্বার টু, যাকে জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবী বলা বলে উল্লেখ করা হয়েছে তিনি দুই হাজার তেরো সালে মারা গেছেন। হুম এখানে তার মৃত্যুর তথ্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে এবং এই লিঙ্কে ক্লিক করলে এখানে দেওয়া আছে লিন্ডা এম স্যামুয়েল। হ্যাঁ, তো সেখানে সে বলতেছে যে সে মারা গেছে দুই হাজার তেরো সালে। আচ্ছা, তারপর তিন নম্বরে বলা হচ্ছে যে সে বলেছে, আমার নামে যে গাড়িগুলোর তালিকা দেওয়া হয়েছে সেগুলো আমি বিশ বছরের বেশি সময় আগে কিনেছিলাম, একটি বাদে বাকি সবকটি গাড়ি ইতিমধ্যে বিক্রি করা হয়েছে। চার নম্বরে বলেছে, আমরা কোনো আমার কোনো বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমি চ্যালেঞ্জ করছি যে তারা এর প্রমাণ দেখ। হ্যাঁ, সে চ্যালেঞ্জ করেছে যে তার নামে কোনো বিদেশি অ্যাকাউন্ট নেই। এবং সর্বশেষ শেষে ক্রিস্টিন এবং আমি আর একসঙ্গে নেই, আমরা প্রায় তিন বছর আগে আলাদা হয়েছি। তো সুপ্রিয় দর্শক, তো এইখানেই উনি যে Sajeeb Wazed Joy সর্বশেষ যে বাক্যটি লিখেছে যে ক্রিস্টিন এবং তার ক্রিস্টিন মানে তার যে ওয়াইফ যে বিয়ে করেছিল আমেরিকান মহিলা, সে যে তার সঙ্গে নেই, তার সাথে যে বিবাহ বিচ্ছেদ হয়েছে তিন বছর আগে। তো এই কথাটি আসলে মানে Sajeeb Wazed Joy কেন লিখলেন, হ্যাঁ, যে এই কথাটি আসলে এর সাথে কেন মানে সম্পৃক্ত, যে তার এই দুর্নীতির সাথে তার ওয়াইফকে ওয়াইফকে বা পার্সোনাল মানে কেন আসলো বা কেন বলল, তো এইটি নিয়ে আসলে নেটিজেনদের মধ্যে বা বা জনসাধারণের মধ্যে একটা মানে ইয়ার সৃষ্টি হয়েছে, বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছে বা নানান প্রশ্নের সম্মুখীন হয়ে হচ্ছে যে মানুষের মনে নানান প্রশ্নের জন্ম দিয়েছে যে এই কথাটি কেন, ব্যক্তিগত প্রসঙ্গটি তার কেন এই দুর্নীতির সাথে নিয়ে আসলেন, হ্যাঁ, এর উদ্দেশ্যটাই কি? আবার অনেকেই মনে করতেছেন যে এই দুর্নীতিকে আড়াল করার জন্য কি তার ব্যক্তিগত এই বিষয়টি, বিবাহ বিচ্ছেদের বিষয়টি কি আনা হয়েছে কি না। হ্যাঁ, তো এইটা নিয়ে আসলে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। এবং নিচে লিন্ডা স্যামুয়েল অবিচারি নাইনটিন ফিফটি সেভেন থেকে টু জিরো ওয়ান থ্রি, হ্যাঁ, এই দুই হাজার তেরো সালে সে এই যে এর কথা বলা হচ্ছে, যে জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবীর কথা বলা হচ্ছে, সে দুই হাজার তেরো সালে মারা গেছে। তো তারা আসলে দুর্নীতির যে অভিযোগটি এনেছি সেই অভিযোগের মধ্যে এই দুইটা ফাঁক ফোকর থাকার কারণে, মানে ইউনূস সরকার এই দুইটা ফাঁক থাকার কারণেই সে Sajeeb Wazed Joy আসলে চ্যালেঞ্জ করেছে যে তার বিরুদ্ধে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এবং সে এই জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তো সুপ্রিয় দর্শক, তাহলে এখন আপনারাই আসলে মানে ইয়া করুন, ভেরিফাই করুন যে আসলে কি বিষয়টা, কেন Sajeeb Wazed Joy তার এই দুর্নীতির বিষয়ে তার কেন ব্যক্তিগত বিষয়টি কেন আনলেন এবং কেন তার যে স্ত্রীর সাথে, আমেরিকান স্ত্রীর সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়েছে তিন বছর আগে, এই বিষয়টি কেন আসলে উল্লেখ করলেন। তো এইটি আসলে খুবই ধোঁয়াশার সৃষ্টি হয়েছে এবং জনমনে নানান প্রশ্নের প্রশ্নের সম মানে ইয়া দিয়েছে, উদয় হয়েছে যে আসলে কেন বিষয়টি সে জনসম্মুখে আনলো। হয়তোবা আগে অনেকেই বিভিন্ন সূত্র থেকে খবরটি জানে বা বিভিন্নভাবে হয়তো জেনে থাকতে পারে, কিন্তু এই বিষয়টি কেন জনসম্মুখে তার এই ফেসবুকে আসলে এই দুর্নীতির বর্ণনা বা চ্যালেঞ্জ করতে গিয়ে এই বিষয়টি কেন আনলেন, তো এই বিষয়ে আপনার মতামত কি, দয়া করে কেমন কমেন্টসে জানাবেন, কমেন্টসে জানাবেন। কমেন্টসে জানলে জানাইলে আমরা বুঝতে পারবো যে আসলে আপনারা কোন কেন সে এই তার ব্যক্তিগত বিষয়টি কেন সে এই ফেসবুকে জানাইলেন, হ্যাঁ, জনসম্মুখে উন্মোচন করলেন, এ বিষয়ে আপনার মতামত কি, দয়া করে জানালে উপকৃত। তো ভিডিওটি এই পর্যন্তই। তো আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। আজ এ পর্যন্তই।